মহাসমারোহে রাঙ্গামাটি জেলা পুলিশের উদ্যোগে সম্প্রীতি ফুটবল, ম্যারাথন ও হ্যান্ডবল ম্যাচ অনুষ্ঠিত। খেলাধুলায় গড়ে উঠুক সম্প্রীতি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙ্গামাটি জেলা পুলিশের উদ্যোগে দুই দিনব্যাপী ফুটবল, ম্যারাথন ও হ্যান্ডবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গত দুই ও তিন নভেম্বর। গতকাল দুই নভেম্বর বেলুন উড়িয়ে সম্প্রীতি ফুটবল ম্যাচের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ পুলিশের এডিশনাল আইজি ও চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ বিপিএম সেবা। এরপর আজ তিন নভেম্বর সকাল সাতটায় পৌরসভা হতে মারি স্টেডিয়াম পর্যন্ত সম্প্রীতি মিনি ম্যারাথনের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণকারী প্রতিযোগীদের মধ্যে বিশ জন ছাত্রছাত্রীকে বিজয়ী ঘোষণা করা হয়। সকাল দশটায় মারি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় সম্প্রীতি হ্যান্ডবল ম্যাচ। এতে অংশগ্রহণ করে রাঙ্গামাটি লেকার্স হাই স্কুল ও সমন্বিত স্কুল। খেলায় লেকার্স হাই স্কুল জয়লাভ করে।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
ফেমাস ফার্নিচার, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
হ্যান্ডবল খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি ডিএমপির যুগ্ম কমিশনার ফরিদা ইয়াসমিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমপির উপ পুলিশ কমিশনার কাজী নুসরাত এদিপ লুনা। শেষ দিনেও অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা police super doctor S M Farhad Hossain. এর আগে গত দুই নভেম্বর বিকাল তিনটায় রাঙ্গামাটি মারি স্টেডিয়ামে সম্প্রীতি ফুটবল ম্যাচে রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয় ও রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের মধ্যে খেলায় রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করে। গতকাল দুই নভেম্বর রাঙ্গামাটি পার্বত্য জেলা পুলিশ কর্তৃক আয়োজিত সম্প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার পঁচিশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমপির যুগ্ম কমিশনার ফরিদা ইয়াসমিন, রাঙ্গামাটি জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হাবিবুল্লাহ, ডিএমপির উপপুলিশ কমিশনার কাজী নুসরাত এদিব লুনা, জেলা শিক্ষা কর্মকর্তা শরীত কুমার চাকমা, জেলা পরিষদ সদস্য বরুণ বিকাশ দেওয়ান ও জেলা ক্রীড়া সংস্থা থেকে হারুনুর রশিদ। এতে সভাপতিত্ব করেন জেলা police super doctor S M Farhad Hossain. এছাড়া অনুষ্ঠানে জেলা পুলিশ ও কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ শাহেদ উদ্দিন সহ উপস্থিত ছিল বিপুল সংখ্যক পুলিশ অফিসার, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ। এলিজাবেথ পাংখোয়া, তারেক আহমেদ ও হাসান উদ্দিনের ধারাভাষ্য ও সঞ্চালনায় খেলার প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে আরও উপভোগ্য। এছাড়া ব্যান্ড দলের তালে তালে সম্প্রীতি ফুটবল ম্যাচে দর্শকদের সরব উপস্থিতি ছিল লক্ষণীয়। সম্প্রীতি ফুটবল ম্যাচে রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষে কোচের দায়িত্ব পালন করেন সিনিয়র শিক্ষক শফিউল নেজাম এবং রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের পক্ষে কোচের দায়িত্ব পালন করেন সহকারী শিক্ষক তন্দ্রা চাকমা। ম্যাচে প্রধান রেফারির দায়িত্ব পালন করেন হাসপাতালি। এছাড়া সহকারী রেফারির দায়িত্ব পালন করে সোহেল আহমদ ও মোহাম্মদ রাশেদ।
গত দুই নভেম্বর খেলা শেষে রেফারি সহ দুই দলের প্রত্যেক খেলোয়াড়কে মেডেল দেওয়া হয়। সেই সাথে বিজয়ী দলকে দেওয়া হয় চ্যাম্পিয়ন ট্রফি ও বিজিত দলকে রানার্স আপ ট্রফি। এদিকে আজ তিন নভেম্বর ম্যারাথনে বিজয়ী বিজনকে মেডেল দেওয়া হয়। এছাড়া হ্যান্ডবল বিজয়ী বিজয়ী দলের প্রত্যেক খেলোয়াড়কে মেডেল ও ট্রফি দেওয়া হয়। ম্যারাথনে বিভিন্ন স্কুল থেকে বিজয়ী ছাত্রীরা হলেন যথাক্রমে মার্টিন মার্মা, তাহফিনা তাহমিনা ফেরদৌস বেবি, নাজিরাতুল আলী, কর্ণী চাকমা, সালমা আক্তার, তিশা, ঝরঝরি চাকমা, রেশমি চাকমা, বৃষ্টি চাকমা ও হাবিবা তাবাসসুম বর্ষা। ছাত্রদের মধ্যে বিজয়ী হয়েছেন মোহাম্মদ শাহিন আলম, শুভ বড়ুয়া, সাকিব, শুভদর্শী, শফিকুল ইসলাম, নয়ন চাকমা, মোহাম্মদ আয়মান, হৃদয় শাহ, মোহাম্মদ নবীন চাকমা ও মাহিন। জেলা পুলিশের দুই দিনব্যাপী খেলার মাধ্যমে সম্প্রীতির অনুষ্ঠানকে স্বাগত জানিয়েছে শহরের সুশীল সমাজ ও ক্রীড়ামোদী সকল উৎসুক জনতা। অতিথিদের বক্তব্যে সকলকে এ ধরনের আয়োজন আরও বেশি বেশি করতে আহ্বান করা হয়। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।